হ্যালো বন্ধুরা, Nije Chakor Nijei Monib নাটকটি তাহলে কি আর আসবে না, নাকি 9 নাম্বার পর্বতেই Nije Chakor Nijei Monib নাটকটি শেষ? কি হতে চলেছে Nije Chakor Nijei Monib নাটকটি তাহলে কি এখানেই শেষ? কি কবে আসতে চলেছে? আর যদি Nije Chakor Nijei Monib নাটকটি 10 নাম্বার পর্ব আসেও তাহলে কবে আসতে চলে? এই সব কিছু সম্পর্কে আপডেট ভিডিও থাকছে আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটা কেউ না টেনে কেউ না স্কিপ করে দেখে যাবেন। আর এমন নাটক নিয়ে যদি আপডেট ভিডিও আপনারা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, Nije Chakor Nijei Monib নাটকটি কিন্তু দর্শক মহলে অনেক বেশি জনপ্রিয়তা পায় কিছুদিনের মধ্যেই। আর এই নাটকটি 9 নম্বর পর্বতেই নাকি নাটকটি শেষ, এটা কতটা সত্য? নাটকটির কি সিজন 2 আসবে? আসুন এই সম্পর্কে কিছু কথা বলা যাক। বন্ধুরা, আমাদের অনুমান করতে পারছি যে এই নাটকটির সিজন 2 আসবে, কারণ নাটকটির শেষে আমরা মোখলেস চেয়ারম্যান কিন্তু বলেছিল যে দিলু এবং সালামকে দেখে নেবে, জেল থেকে ছাড়া পেয়ে চেয়ারম্যান সাহেব দিলু এবং সালামকে দেখে নেবে। অর্থাৎ নতুন একটা কাহিনী কিন্তু আসতে চলেছে এই Nije Chakor Nijei Monib নাটকটি সিজন 2। অর্থাৎ এখন আমরা অনুমান করে বলতে পারছি যে এই নাটকটির সিজন 2 আসতে পারে। এখন এটা কতটা সত্য আমরা এখনো কিন্তু আপডেট পাইনি, শুধু অনুমান করে বলতেছি। তো আপডেট এই সম্পর্কে যদি আমরা আপডেট পেয়ে থাকি তাহলে অবশ্যই আমরা আজ থেকে 5 দিন পরে গিয়ে আরেকটা ভিডিও বানাবো, কারণ এই নাটকগুলো নিয়ে আপডেট ভিডিও খুঁজতে অনেক বেশি সময় লাগে। তাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এই Nije Chakor Nijei Monib নাটকটি 10 নম্বর পর্ব অর্থাৎ সিজন 2 নিয়ে আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে খুব ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।